পঞ্চপুকুরের পক্ষে কিন্তু যাত্রায় ডিয়ারিয়ার সামান্য বাইরে এই ধরনের জায়গা থেকে গোলের রেকর্ড রয়েছে। আমরা গত সিজনে পঞ্চপুকুরওয়ালারা রেকর্ড করেছিল কিন্তু আমাদের নীলফামারী স্টেডিয়ামে। পঞ্চপুকুর যুব শক্তি ফাউন্ডেশন তনু, আমরা শান্তনু নিয়ন্ত্রণে, শান্তনু, শান্তনু থেকে যাত্রা তন্ময়, তন্ময় থাকা দানিয়েল, পঞ্চপুকুরের পক্ষে দানিয়েল, দানিয়েল থাকা শান্তনু, আবারও পর্ষরেখার বাহিরে যাত্রায় সোহেল, সোহেল, সোহেলের নিয়ন্ত্রণে সোহেল, চমৎকার যোগান রায়হান, মারুফ কিন্তু যাত্রা ঠাকুরগাঁয়ের মারুফ।
বেচারা উল্টি কইছে।
আবার আনিসুল, আবার কি হলে পঞ্চপুকুর বাবাজিরা আছে, এ পঞ্চপুকুরের ভাইরা দাঁড়া একবার লুঙ্গিটারে ঝাড়ান দেন। রকি, রকি, এমন মায়ের মারিছে একেবারে বড় ভিটা মিলি বিকতেছে। পঞ্চপুকুরের ভাইরা, আমাদের আলাউদ্দিন ভাই, সাদিকুল ভাই সহ পঞ্চপুকুরের সব ভাই, পঞ্চপুকুরের ভাইরা যে যে জায়গায় রয়েছেন দয়া করে সেই জায়গায় থাকবেন। আগামী শুক্রবার একেবারে জুম্মার নামাজ পড়ে চলে আসবেন।
আগামী শুক্রবারে
আগামী শুক্রবার একেবারে জুম্মার নামাজ পড়ে চলে আসবেন এই খেলার মাঠে খেলা দেখার জন্য। আমাদের এই টুর্নামেন্টের তৃতীয় খেলা অনুষ্ঠিত হবে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে পাটগ্রামের বিরুদ্ধে তারাগঞ্জ। একেবারে যারা দূরের মানুষ কচুকাটা এসে জুম্মার নামাজ পড়বেন, তাও খেলা দেখবেন। পাটগ্রামের বাপ বেটার বিরুদ্ধে খেলবে তারাগঞ্জের ফুটবল একাডেমি। আপনাদের আগামী শুক্রবারের খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মঞ্চে কিন্তু আমাদের জামায়াতের সম্মানিত নেতৃবৃন্দ রয়েছে, আলেম ওলামা বৃন্দ রয়েছে। আমার আলেম ভাইরা দয়া করে পঞ্চপুকুরের পক্ষে একবার মাবুদের দরবারে দোয়া করে নেন। সবাই পঞ্চপুকুরের সমর্থক, মঞ্চটাতে যারা রয়েছেন তারাও পঞ্চপুকুর। তবে উপরওয়ালার একটা মাইক আছে, কিন্তু সেই মাইকটা পর্যন্ত অপেক্ষা করতে হবে হুজুর। হ্যাঁ ডাক্তার, ডাক্তার ফিরোজ ইসলাম প্রামাণিক, ডাক্তার যাইতে যাইতে রোগী ভালো হয়ে যায়, এইটাই কিন্তু খেলার মাঠের নিয়ম। একজন খেলোয়াড় কতটা রিস্ক নিয়ে খেলে,
ও তো এমনিতে ব্যান্ডেজ করে দিলে অত কান দেওয়ার দরকার আছে।
একজন খেলোয়াড় কতটা রিস্ক নিয়ে খেলে আপনারা লক্ষ্য করবেন। বড় ভিটার পক্ষে সোহেল, ওই খেলোয়াড়টি নিজের রক্ত বিলিয়ে দিয়েছে, তাও দলের হয়ে।